Hey everyone, welcome back to my channel Labani Brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আজকে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমি আমার আলমারিতে থাকা কিছু শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। এখানে শাড়িটা খুব কম পরি, তাই এখানে খুব কম পরিমাণে শাড়ি। তো আমার কাছে যেগুলো যেগুলো আছে এখানে আপাতত, তো পুজোতে তোমার দাদাভাই দিয়েছে, আমাদের বাড়ি থেকে দিয়েছে, সেই সব কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে আমার কাছে যা যা শাড়ির কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এক এক করে শাড়ির কালেকশন দেখাতে শুরু। ফার্স্টেই এই শাড়িটাকে দেখাবো। তো এই শাড়িটা জানি না আগে দেখিয়েছিলাম কিনা, ঠিক মনে নেই, তবু আমি আরেকবার শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো দেখো, এই শাড়িটা আমার কাছে ভীষণই স্পেশাল, কারণ বিয়েতে তোমাদের দাদা ভাই তত্ত্বে পাঠাতে হয় না, তত্ত্বে ট্রে সাজিয়ে পাঠিয়েছিল, তার মধ্যে এই শাড়িটা একটা। শাড়িটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, একটা রেড কালারের শাড়ি আর এরকম সবুজের ওয়ার্ক করা, খুব ফেভারিট একটা শাড়ি আমার। তো যাই হোক, নেক্সট দেখাই। অনেক কিছু স্মৃতি এই শাড়িটার সাথে কিন্তু জড়িয়ে আছে। তো যাই হোক, নেক্সট দেখাই। নেক্সট যে শাড়িটা আমি দেখাবো, এই শাড়িটা দেখাই। এই শাড়িটা আমার বিয়েতেই আমি পেয়েছিলাম এই শাড়িটা, ঠিক আছে। আর প্রথম বছর অষ্টমীতে কিন্তু এই শাড়িটা আমি পরেছিলাম, ঠিক আছে। বিয়েতে গিফট পেয়েছিলাম আর কি, সেই জন্য প্রথম বছর এই শাড়িটা পরেছিলাম। এটাকে বলে কাকিনাড়া সিল্ক নাকি কি বলে শাড়িটা, যাই হোক নামটা কাকিনাড়া সিল্ক। তো যাই হোক, এই টাইপের শাড়ি আমার আরো একটা আছে, রেড আর অরেঞ্জের কম্বিনেশন, ওটা আমার দাদু আমাকে গিফট করেছিল। তো ওটা এখন ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতেই আছে। তো যাই হোক, এই শাড়িটা দেখো, এই শাড়িটা। এবার যে শাড়িটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, সেটাও একটা রেড কালারের শাড়ি, ঠিক আছে। এই যে এই শাড়িটাও আমার খুব পছন্দের, কেননা এই শাড়িটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি থেকে প্রথম বছর আমি যখন কালী পুজোয় যাই তখন এই শাড়িটা আমায় গিফট করেছিল। তো দেখো শাড়িটা পুরো রেড আর গোল্ডেন পার, ঠিক আছে। খুব সুন্দর শাড়িটার কালারটা, জানি না কতটা বুঝতে পারছো। এই যে হচ্ছে শাড়িটা। যাই হোক, একা একা ভিডিও শুট করে দেখাতে একটু প্রবলেমই হয়, কেউ ক্যামেরাটা ধরে দিলে খুব সুবিধা হতো। তোমার দাদাভাই যেহেতু সারাদিন ব্যস্ত, তোমাদের বলেইছি। তো যাই হোক, কি আর করা যাবে। তো চলো নেক্সট দেখাই। এই যে এই শাড়িটা দেখলে, তো এটা একটা পুরো রেড কালার। নেক্সট আর একটা শাড়ি দেখাই, এটা হচ্ছে সবুজ কালারের একটা শাড়ি। এই যে তোমরা আমার কাছে এখন বেশিরভাগ সিল্কের শাড়ি দেখতে পারবে, কারণ তাঁতের শাড়ি পরাটা আমি খুব একটা পছন্দ করি না। এই শাড়িটা যেটা ফার্স্ট তোমাদের দেখালাম রেড আর সবুজ, ওটা কিন্তু তাঁতের, কিন্তু খুব নরম তাঁত। জানি না শাড়িটার নাম কি, ভীষণই সুন্দর, এত সফট, মানে পরিপাটি করে পরতেও পারি, প্লাস পরতে আমার ভীষণই ভালো লাগে শাড়িটা, মানে গুছিয়ে পরা যায় শাড়িটা। তো যাই হোক, নেক্সট হচ্ছে এই শাড়িটা দেখো, এটা একটা সবুজ রঙের, আর এইটা পাটটা বেগুনি বেগুনি কালার আর কি। এই যে এইরকম হচ্ছে পাটটা, আর এটা টিয়া পাখি কালারের, এর সাথে কন্ট্রাস্টে আছে গোলাপি কালার। এই শাড়িটা তোমরা আমার ব্লগে আমাকে পরতে দেখেছো, কেননা দাদার বিয়ের সময় এই শাড়িটা গায়ে হলুদে আমি পরেছিলাম। তো সবাই তো হলুদ পরে, সেই জন্য আমি ভাবলাম আমি একটু আনকমন কালারই পরি, সেই জন্য এই সবুজ আর এই যে গোলাপি কালারের শাড়িটা কিন্তু আমি এটা দাদার গায়ে হলুদে পরেছিলাম। আর এই শাড়িটা জামাইবাবু মানে আমার বড় নন্দাই যখন বাইরে গিয়েছিল, গুজরাট গিয়েছিল, তখন এই শাড়িটা আমার জন্য এনেছিল, ঠিক আছে। তো দিদিভাই জামাইবাবু এই শাড়িটা আমাকে গিফট করেছে, জামাইবাবু এই শাড়িটা বাইরে থেকে নিয়ে এসেছিল আমার জন্য। নেক্সট হচ্ছে যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা দেখো, এটাও একটা সিল্কের শাড়ি। আর এই যে এই শাড়িটা, এটা হচ্ছে গোলাপি কালার পাড় আর নেভি ব্লু কালার, ঠিক আছে। এই শাড়িটা আমার পিসি শাশুড়ি আমাকে প্রথম বছর পুজোতে গিফট করেছিল, ঠিক আছে। এই শাড়িটা গেল। এবার দেখাই এই শাড়িটা। এই শাড়িটা আগে দেখিয়ে নিই। এই শাড়িটা এই যে, এটা কিন্তু এই বছর পুজোর শাড়ি। এই বছর পুজোতে তোমার দাদাভাই কিন্তু এই শাড়িটা আমায় গিফট করেছিল। তো এই শাড়িটা আমি শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম। মানে এত সুন্দর শাড়ির কাজটা, পুরো অল ওভার কাজ। আর এই রকম হচ্ছে রেড কালারের আঁচলটা, এই যে শাড়িটা, ঠিক আছে। তো এটা গেল। এরপর দেখাই এই শাড়িটা। এই যে এই শাড়িটা বৌদির বাড়ি থেকে আমায় দিয়েছিল। এই যে এটা এখনো একবারও পরা হয়নি। তো এই যে এটা হচ্ছে ডিপ বেগুনি, মানে কালারটা ঠিক বলতে পারবো না তোমাদের, জানি না ক্যামেরায় কতটা আসছে। তো যাই হোক, এই শাড়িটা বৌদির বাড়ি থেকে আমাকে দিয়েছিল, এই যে, ঠিক আছে। এটা গেল। এবার দেখাই এই শাড়িটা। এই শাড়িটা আমি এটাও এই বছর পুজোতে নেওয়া, এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, আমি পছন্দ করে নিয়েছিলাম। এই যে ব্লু কালারের। তো এই শাড়িটা এই যে গোলাপি কালারের পাড়, এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, আমি নিজে পছন্দ করে নিয়েছিলাম, শ্রীনিকেতন থেকেই নিয়েছিলাম এই শাড়িটাও। তোমার দাদা ভাইয়ের যে শাড়িটা দিয়েছিল ওইটাও শ্রীনিকেতন থেকে নেওয়া, আর এটাও কিন্তু শ্রীনিকেতন থেকেই নেওয়া। অষ্টমীর দিন এই শাড়িটা আমি পরেছিলাম এই বছর, ঠিক আছে। আর এর সাথে আঁচলটা আছে, দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই। যাই হোক, খুলেই গেল ভাঁজটা। এইটা হচ্ছে আঁচলটাই, যে এইটারও কম্বিনেশনটা। এরপর যে শাড়িটা তোমাদের দেখাবো, এই যে এই শাড়িটা, এটাও আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। এটাও একটা সিল্কের শাড়ি, রানী কালারের শাড়িটা। আর রানীর সাথে না এই যে সবুজের কম্বিনেশন আছে, দাঁড়াও, এই যে আঁচলটা কিন্তু এই যে এরকম সবুজ কালার আর রানী কালারের, এই যে এই শাড়িটা, ঠিক আছে।
তো এবার দেখাই লাস্ট এই একটা রেড কালারের শাড়ি, এটা একটা হ্যান্ডলুম শাড়ি। আর এই শাড়িটা আমার ছোট মামা আমায় দিয়েছিল, মামা বাড়ি গিয়েছিলাম যখন, তখন ছোট মামা বিয়ের পর আর কি, মামা বাড়ি যখন গিয়েছিলাম তখন এই হ্যান্ডলুম শাড়িটা আমার ছোট মামা আমাকে দিয়েছিল। এটা একটা হ্যান্ডলুম শাড়ি রেড কালারের, আর এইরকম কম্বিনেশনটা দেখো। তো এই শাড়িটা, তো আমার কাছে যা যা শাড়ি ছিল, এই যে শাড়িগুলো আমার ফেভারিট, আমি পরতে খুব ভালোবাসি। আর এখানে তো শাড়ি মানে পরাই হয়ে ওঠে না, সব সময় দোকানে যাওয়া আসা, সব সময়ের পথে আমি গিয়ে চুড়িদার, কুর্তি, ওয়ান পিস এইসবই পরি, বা বাইরে বেড়াতে গেলে শাড়িটা খুব একটা ক্যারি করতে পারি না, সেই জন্য সব সময়ের জন্য আমি কিন্তু চুড়িদার, কুর্তি এসবগুলোই তোমরাই মানে দেখতে পাও আমাকে সবসময় ব্লগে। আমি চুড়িদার, কুর্তি, তারপরে তোমার হচ্ছে জিন্স, টপ, এই সমস্ত এখানে ক্যারি কালেকশন।
শাড়ি করি।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর কোন শাড়িটা সব থেকে ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe, R bell আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।